আসসালামু আলাইকুম। আমরা এটা এটা গুডেলের রোড এটাকে বলে। এটা একটা খুবই আমাদের নবাবপুরের মতো রোড। আমরা এখানে আসছি ওয়্যার হাউস দেখতে। এই ওয়্যার হাউসটা এরকম আমরা 4টা প্লেসের একটা ওয়্যার হাউস নিতে চাচ্ছি। $2000 পড়বে, 3500 স্কোয়ার ফিট। এখান থেকে Bangladesh থেকে সিমেন্ট, হার্ডওয়্যার, পেইন্ট ইত্যাদি আসতে পারে। এরকম একটা ওয়্যার হাউস, এটা এর চেয়ে বড়, 18 meter by 17 meter square meter, তার মানে 3500 স্কোয়ার ফিট। সে $2000 চাচ্ছে। আমরা এখন একটু নেগোশিয়েট করতে চাই যে আমরা পেতে পারি কেন। এই এখান ওয়্যার হাউসগুলি নিয়ে Bangladesh থেকে জিনিস এনে এখানে রাখা যাবে। এইটা একটা মেইন রোড Juba শহরের, বেশ বড়। দেখা যাক কি বলে। এখন তো একটু রিসেশন যাচ্ছে, একটু কস্ট কম হওয়ার কথা। দেখা যাক, আমরা $1800 বলেছি, দেখি ভদ্রলোক কি বলেন। সিমেন্ট এখানে $13, 13 US dollar. Kenya তে 700 শিলিং, 700 শিলিং মানে বাংলাদেশি টাকায় 650 টাকা। আর Uganda তেও হবে বাংলা টাকায় 600 টাকার মতোই হবে। Bangladeshi সিমেন্টের দাম এখন কত জানি না, হয়তো 500 টাকা। তো সেই ক্ষেত্রে ভালো করা যাবে কিনা বলতে পারছি না। 300 টাকা হলে কিংবা 400 টাকা হোলসেল হলে এখানে 500 টাকা হয়তো বেচা যাবে সিমেন্টের ব্যাগ। দেখা যাক। টাইলসেরও একটা ভালো মার্কেট আছে এখানে, টাইলস আসছে Bangladesh এর টাইলস। আমরা ওই যে ডিবিএল কিংবা মিড টাইলসের ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম। টাইলস এখানে বিক্রি হয়, ভালোই টাইলস বিক্রি হয়। এই টাইলসগুলি Bangladesh থেকে হোলসেল করে এখানে ওয়্যারহাউস দিয়ে দেওয়া যেতে পারে। প্লাস্টিক মেটেরিয়ালও আসছে, একটু বাজে। Bangladesh এর আকিজ কিংবা অন্যান্য ভালো যারা আছেন তাদের আইটেম এখানে আনা যেতে পারে। উল্টো দিকে কাঠের মার্কেট দেখা যাচ্ছে। এই কাঠগুলি খুবই ভালো, কঙ্গো থেকে আসে মেহগনি কাঠ। $10 করে একটা কাঠের 2x4 যে কাঠের যে ইয়ে। টাইলস আর সিমেন্ট আর এই যে MDF mild density fibre board কিংবা যে পিস বোর্ড, সেগুলিও Bangladesh থেকে এখানে আনা যেতে পারে। দেখা যাক। ওইটা নাকি মোসারটা? ওই হ্যাঁ
মশাটা ওটাই, টিনের ওটাই। ওটা দেখে খুব খুলে ফেলছে তোকে।
হ্যাঁ, মুসা কত চাচ্ছিল?
মশা 3 চাইছিল, ওটা ও নিচটা খুলে ফেলছে তোকে।
ও হ্যাঁ, সে নিজে খুলে ফেলছে। হ্যাঁ,
ওটাই।
এটা 3000 টাকা না পুরো পুরো বিল্ডিংটা?
3300 টাকা চাইছিল, এক বছরের পেমেন্ট চাইছিল।
3300। আমরা কত বললাম?
আমরা 3300 টাকা চাইছিলাম, কিন্তু ও চাইছিল এক বছরের, আর ওরকম ও কোনো ডিসপেমেন্ট দিবে না।
এই তো আরেকটা, এটাও তো নেওয়া যায়।
এটা দিচ্ছে না স্যার, এটা ব্যাংকের।
এগুলি নেওয়া যায় না, যে সিঙ্গেল ফ্লোর?
এগুলো এটা করে ফেলছে কথা।
হাফতুমেরটা কোনটা? এটা
এটা না, এটা তো উপরে।
এর সাথে কথা বলে ওই যে রেন্ট লেখা আছে, ফর রেন্ট। ও মানে এটা ফার্স্ট ফ্লোর। আচ্ছা, এই মসজিদের জন্য আমরা টাকা চাচ্ছি, রাইট?
জি স্যার।
বাংলা মসজিদ।
না, মসজিদটা বানানো না, কিন্তু মসজিদটা ওই সুলতানের নামাজ পড়ে।
কত টাকা দিতে হবে? ওই মানে দিলেই হলো আর কি, যা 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 পাওয়া যায়, রাইট?
যা দেন আছে স্যার, যা দিতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
একটা বলা মান দিলে মসজিদের কাছে আসতে
এটা কি গুডেলের রোড, রাইট?
বলে দিলাম।
Godela Road.
গুডেলের 1, right?
We are going to what?
Oh God, we are going to 7 days.
No, we go to the 7 days. 7 days নাকি minister.
Is that car is very down. Better than ours.
তারা বিশেষ নতুন সব আইতে স্যার আগামী রোববারে।
রোববারে কি হবে?
আকবর আসবার পরে নতুন বাবু যাইতেছে।
আসুক।
আকবর নিয়ে মানে ওখানটা গিয়ে আছে।
আকবর Uganda তে যাবে? হ্যাঁ যেতে পারে। Property Expo, Radisson. This is the Murex Mall. Right, this is where is our Bangla Bazar 2, Bangla Bazar 1.